নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কুঁদরি বা তরুলি দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেই জন্য দেখুন, এখানে আমি কুঁদরি বা তরুলি এইভাবে কেটে নিয়েছি, এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি আজকে আর কিভাবে কাটতে হয় সেটা দেখালাম না। প্রথমেই কুঁদরি বা তরুলি পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কেটে নিতে হবে। এবার দেখুন, আমি কড়াইতে আগে থেকেই একটুখানি সর্ষের তেল দিয়ে রেখেছিলাম সামান্য পরিমাণে। এবার কুঁদরিগুলো দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে কুঁদরিগুলোকে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় তিন থেকে চার মিনিট মতো। মাঝে একবার আমি ঢাকা সরিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, যাতে দেখবেন কুঁদরিগুলো কড়াইতে লেগে যেমন না যায়। তো দেখতেই পাচ্ছেন একটু শক্ত রয়েছে, তো আমি কিন্তু আর ঢাকা দেব না। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, মানে আরও একটু ভেজে নেব। আমি আরও একটু দেখুন ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার এইগুলোকে আমি একটি পাত্রে নামিয়ে রাখছি। তারপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই এখানে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর সামান্য একটু পাঁচ ফোড়ন। এবার এই ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলেই এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে, কারণ কুচি বা তরুলি ভাজার সময় আমি পরিমাণ মতো নুন দিয়েছিলাম, তাই সামান্য পরিমাণে নুন দিয়ে এবার পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এর থেকে বেশি ভাজলে পেঁয়াজের যে একটা টেস্ট থাকে সেটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আমি মিক্সিতে পোস্ত বেটে রেখেছিলাম প্রায় চার টেবিল চামচ পরিমাণে, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর ওই মিক্সির মগ ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি কালারের জন্য পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তবে বন্ধুরা, আপনারা কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন, কিংবা আপনারা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন।
তো দেখুন, খুব ভালোভাবে এবার মিক্স করে নিয়েছি। এবার পোস্তটাকে একটু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। যে কোনো সবজিতেই সামান্য দেখবেন একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে পোস্তগুলো আমি খুব ঝরঝরে করে ভেজে নিয়েছি। তো পোস্ত ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি ভেজে রাখা কুঁদরিগুলো দিয়ে দিচ্ছি। কুঁদরিগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি দুই থেকে তিন মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো আর কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও একটু শুকনো শুকনো বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কুঁদরিগুলো কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আরও কিছুক্ষণ একটু শুকনো শুকনো বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের কুদরির রেসিপি কিন্তু একদম রেডি। এবার এটিকে আমি নামিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই আপনারা পরিবেশন করতে পারেন। আজকে আমি ভাতের সঙ্গে পরিবেশন করছি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।